কামরাইয়া আন্নের পুকি নগে গুড়া খামু।
এই বেটা পাড়াকে পাড়ি স্টাইলে ক। হ্যালো গাইস, আজকে আমরা সবাই মিল্লা আবার শুরু করবার চাইতেছি ভাংা টিভির অডিশনের গান। তো সবাই কেমন আছো?
বালা।
উফ, তোমার ঘরে কি বলবো, আসলে আজকে চুলকানিটা একটু বেশি, বুঝছো? ঘরে ঘরে চুলকানি।
আর মলম না লাগাই কই?
আইনা যদি মলম না লাগাই তাহলে চুলকানি থাকতই।
আক্তর আলী, তুমি তো আগের বার ভাড়াই দিছো, তো এইবারও তুমি সবার প্রথম আসো, আইসা একটা ডগি স্টাইলে একটা গান গেয়ে যাও।
স্যার আমি কি কুত্তা নাকি? আমি ডগি স্টাইলে করা হাইতাম না, সিংহ স্টাইলে করমু।
আহা, তোমার কুত্তা স্টাইলে গানটা গান লাগবো, তুমি শুরু করো। আজকে একবার ভাড়াই দিবা, ঠিক আছে? হুম।
কামরাইয়া আন্নের গুড়া খামু, কামরাইয়া আন্নের পুকি খামু, কামরাইয়া আন্নের পুকি নগে গুড়া খামু।
এই বেড়া, এমনি গান গায়, আমার তো কলজা মলজা হুকে গেল, তুমি যাও। নেক্সট টেপারুবেল।
জি স্যার।
তুমি আসো, তোমাকে গান গাইতে হইব মুরুখ স্টাইলে। মুরুখে যেমন নাই যে এই স্টাইলে তোমার গান গাইতে হবে, এটা তোমার কপালে পড়ছে। তুমি আগের বার খারাপ করছো, এবার ভালো করবা। শুরু করো।
আর আপনি দেহির উপরে আমি উঠবো, আপনি দেহির উপরে আমি উঠবো।
এই বেড়া থাম, আমার দেহের উপর উঠবার স্যার, তোর কতবার সাহস, যা বেটা যা বলু। হাই যাবি। এরপর নতুন যুগ হয়েছে, কি নাম এটা? পগেনা পেবা কায়ুম, তুমি আসো। এই ব্যাপারে কি গান করামু থাকা আইয়া পড়ছে যত, হ্যাঁ চেষ্টা করো, তুমি ছাগল স্টাইল একটা গান গাওয়ার চেষ্টা করো দেখি। এই বেটা পাড়াকে পাড়ি স্টাইলে ক, কি যে কি গান গাও আমি, পেবা আইছে গান গাবার নাকি, দেখ আল্লাহ অবস্থাটা। এই তুই যা যাব। আর আমি ভাংা টিভির রাসেল ভাইপার, আমার তুই এই অনুষ্ঠান শুরু করে দিছুন, কারণ কারণ আমি নাগিন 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 নাগিন।
এই এই তোরা থাম, তোরা আমার অনুষ্ঠান নষ্ট করে দিলি। এই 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 থাম থাম। এই বেড়া, তুমি আইছো বালা কথা, আই এই তোমার নাচ শুরু করে তোমার কিছু তোমার কি কিছু না নাচ দাও মানে বহ দিয়া
আমার তুই অনুষ্ঠান শুরু করে দিছু, নাচতাম না কি করবো আমি?
হ্যাঁ যা বহ বহ। সর্বনাশ না গেলে সুমত মাসির পড়াই বউড়া বিধব হয়তো। সবার লাস্টে আছে কালাসান, তুমি আসো।
এই সারের পুকটি এত কালা করে, সারের পুকটি এত কালা করে,
হালাই কেমনে চললে রে আমার ফুটকি কালা?
সারের বুয়া এত কালা করে, এই সারের নিচে এত কালা করে, সারের নিচে এত কালা করে।
এই বেটা যাও না। এ হালাই তো একবার সর্বনাশ করে হালাইছে রে। আমার যে পুটকি কালা নিচেও কালা, এ হালাই কেমনে জানলো? এটা তো ভারী জ্বালা। হ্যাঁ সর্বনাশ করে হালাইছে, মানে তো ছিল না। এই যাই হোক, এই তোরা এখন নাচবি সবটি মিল্লা। এই আক্তার আলী তুমি আসো, ডান্স দাও। এই থাম, অফ অফ অফ। একবারে গলায় হালাইছ কুসুম দুধটা, পানি ভরতাছে, এমনে নাচে। হ্যাঁ এই বেটা এমনে নাচে, দেখ আমি কেমনে নাচি, এই দেখ নাচ সব। কি এর অনুষ্ঠান করবার আইছিলাম, সব গইলা গেছে গা। ভাইয়া কি দেখামু।